এইভাবে যদি কাঁচা আমের আমসত্ত্বা বানিয়ে দেন তাহলে দেখবেন বুঝতেই পারবে না এটা ঘরের তৈরি না দোকানের কিনা আমসত্ত্বা। তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাঁচা আমের আমসত্ত্বা বানানোর জন্য দেখেন বন্ধুরা, আমি এখানে কাঁচা আম নিয়েছি, আর এই আমগুলো কিন্তু একটু বাড়তি বাড়তি হয়ে গেছিলো, কোনো সমস্যা নাই। তারপর দেখেন আমগুলো আমি ছিলে কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে আসলাম পাকঘরে, এসে আগে থেকে কড়াইতে পানি দিয়ে দিয়েছিলাম। তারপর ওই পানিতে আমগুলো দিয়েছি, তারপর রেখে দিয়েছিলাম বন্ধুরা সিদ্ধ হওয়ার জন্য। আর একটা জিনিস দেখেন, আমি কিন্তু এখানে আটি সহ দিয়েছি, মানে আমের আটি সহ দিয়েছি। আপনারা চাইলে আমের আটিগুলো নাও দিতে পারেন, আমি দিয়ে দিয়েছি কারণ আমের আটিতেও কিন্তু অনেকখানি আম থাকে, ঠিক তাই না? সিদ্ধ হলে কিন্তু এগুলো একদম গলে যায়। যাই হোক বন্ধুরা, আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছিল। আর এই যে দেখেন আমি একটি চালনির মধ্যে নিয়ে নিয়েছি, তো আমি স্টিলের চালনি নিয়েছি, আপনারা চাইলে প্লাস্টিকের চালনিও নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আর তারপরে আমগুলো কি করব, এই যে আমি এভাবে ছেলে নেব, কারণ আমের মধ্যে আমের আঁশ থাকে, তো আঁশগুলো যেন না থাকে এই জন্য একটু চেলে নেব। আর চালতে চালতে এই যে দেখেন আটিগুলো একদম মানে এক সাইড হয়ে গেছে আর আমগুলো একদম নিচে পড়ে গেছে। এই যে আমার আমগুলো কি সুন্দর চালা হয়ে গেছে, এটার মধ্যে কিন্তু এখন কোনো আঁশ নাই। তারপরে বন্ধুরা এই যে একটি কড়াই নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমগুলো ঢেলে দিয়েছি, আর তার মধ্যে দিয়েছি বন্ধুরা 1.5 কাপ চিনি, মানে 1 কাপ আর হাফ কাপ চিনি দিয়েছি। আর আম নিয়েছিলাম আমি এখানে 1.5 কেজি, এই জন্য বন্ধুরা আমি 1.5 কাপ চিনি নিয়েছি, মানে প্রতি 1 কেজি আমের মধ্যে 1 কাপ চিনি লাগবে। আর তারপরে চলে আসলাম পাকঘরে, দেখতে পারছেন এসে আমি কড়াইটা আবারও বসাই দিয়েছিলাম। তারপরে বন্ধুরা আমগুলো আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি, আর চিনিগুলো যখন একদম গলে গেছে আর মানে আমরা বলক উঠে গেছে, তার মধ্যে আমি কিছু উপকরণ দিয়েছি। আর প্রথমে আমি পরিমাপ মতো লবণ দিয়েছি, আর 1 চামচ চিলি ফ্লেক্স দিয়েছি, হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিয়েছি। তো চিলি ফ্লেক্সটা মানে মরিচের গুঁড়াটা আপনারা ঝাল বুঝে দিবেন, যেরকম ঝাল খান সেইটা বুঝে দিবেন। আর তার মধ্যে বন্ধুরা আমি কালার হওয়ার জন্য ফুড কালার দিয়েছি, আর ফুড কালারটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিলে যে একটু কালার হয় এই জন্যে আমি দিয়েছি বন্ধুরা, যেহেতু কাঁচা আম দিয়ে বানাইছি দেখতে একটু সুন্দর দেখা যাওয়ার জন্য। আর তার মধ্যে বন্ধুরা আমি দিয়ে দিয়েছি 2 চামচ ভিনেগার। আসলে ভিনেগারটা দিলে আপনারা বাহিরেই 6-7 মাস সংগ্রহ করে রাখতে পারবেন, এটা নষ্ট হবে না, ছাতাবে না। এই জন্য ভিনেগারটা হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে আপনারা বানায়া নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নাই। যাই হোক বন্ধুরা, আরেকটা কথা বলি, কাঁচা আমের আমসত্ত্বা বানানোর জন্য অবশ্যই সাবধানে থাকবেন, কারণ এই আমসত্ত্বাগুলো অনেক ছিটে, আর যতটুকু পারেন একদম শুকিয়ে ঘন করে নেবেন। আর এইদিকে দেখেন আমার কিন্তু কাঁচা আমের আমসত্ত্বাটা হয়ে গিয়েছিল বন্ধুরা। তারপরে দেখেন এই যে বড় একটি স্টিলের ট্রে নিয়েছি, আর তার মধ্যে একটু সরিষার তেল দিয়েছি, আর সরিষার তেলটা একটা ব্রাশ দিয়ে এই যে পুরো প্লেটে মানে ট্রেতে ছড়িয়ে দিয়েছি বন্ধুরা, তো আপনারা চাইলে হাতেও দিয়ে দিতে পারবেন। তারপরে এই যে বন্ধুরা যে আমসত্ত্বাটা আমার রান্না করেছি এতক্ষণ, ওই আমসত্ত্বাটা আমি ট্রের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে ট্রেটাকে ধরে যেরকম গোল করে দিব যেন সুন্দরভাবে গোল হয়ে যায়। আর যেহেতু আমি এটা মোটা করে বানাবো এই জন্য বন্ধুরা আমি ঘন করে দিয়েছি। আর আপনারা যদি পাতলা করে বানাইতে চান তাহলে কিন্তু দুইটা ট্রেতে দিবেন, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এটাকে আমি প্যানের নিচে 2-3 দিন আমার লাগছে শুকাইতে। আপনারা যদি রোদে শুকান তাহলে কিন্তু 2 দিনেই শুকাইয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আবারও চলে আসলাম। দেখেন 3 দিন পর আর এই দিকে আমার কাঁচা আমের আমসত্ত্বাটা শুকিয়ে গেছে কত সুন্দর, আর শুকিয়ে কিন্তু একটু ছোট হয়ে গেছে। তারপরে বন্ধুরা কাঁচা আম সত্ত্বাটাকে আমি এই যে কেটে পিস পিস করে নিয়েছি। আর এই যে একটু খেয়াল করে দেখেন আম সত্ত্বাটা কতটা সুন্দর হয়েছে আর কতটা মোটা হয়েছে। আর এই কাঁচা আম সত্ত্বাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এটা বোঝাই যায় না হাতের তৈরি না দোকানের কিনা আমসত্ত্বা। তো বন্ধুরা আপনারা ওইভাবে আমসত্ত্বা বানিয়ে সংগ্রহ করে রাখতে পারেন। আর এই আমসত্ত্বাটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে। তো বন্ধুরা আমার আমসত্ত্বার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে বলবো একটি লাইক শেয়ার করে দিবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউবেতে দেখেন তাহলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।